আমাদের বাড়ির পেছনের জায়গা, এখানে কিছু গাছ আছে, এখানে একটি বড় পুকুর আছে, যেই পুকুর থেকে আমরা কই মাছ নিয়েছি, আপনাদের সাথে শেয়ার করলাম কই মাছের ভিডিও। এই যে পুকুর, এই পুকুরেরই কই মাছ আজকে রান্না হবে রেসিপির জন্য। এই যে দেখুন সামনে পুকুর, মাশাআল্লাহ খুব সুন্দর পানি। কিছু গাছ আছে, যেমন কলা গাছ আছে, নিম গাছ আছে, সজনে শাক আছে, কাঁঠাল গাছ আছে, পেয়ারা গাছ আছে, পেঁপে গাছ আছে। এই যে দেখে নিন, এই দেখে নিন সেই পুকুরের কই মাছ পানির মধ্যে কত সুন্দর খেলা করছে। আজ এই কই মাছেরই রেসিপি আপনাদের সাথে শেয়ার করব।
আসসালামু আলাইকুম my to family, welcome house wife cooking recipe চ্যানেলে। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে আমাদের শ্বশুরবাড়ির পুকুরের জ্যান্ত কই মাছ ধরে রান্নার ভিডিওটি শেয়ার করব। তো কই মাছ আলুর ঝোল জ্যান্ত পুকুর থেকে ধরে কিভাবে রান্না করছি, প্লাস একটু ব্লগও আছে, তা দেখতে হলে পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করবেন। পুকুরের যে জ্যান্ত কই মাছ ধরা হয়েছে দেখে নিন কত তরবর করছে কই মাছগুলো, দেখেও বুঝতে পারছেন। তো এটি ফার্স্ট ভালো করে বানিয়ে ওয়াশ করে আর কই মাছ আলুর ঝোল টমেটো দিয়ে বানাবো। তো কই মাছগুলো ভালো করে বাছা হয়ে গেছে, দেখে নিন বানানো হয়ে গেছে। ঠিক এইভাবে কই মাছগুলো বানাতে হবে। তারপর আমি এটির মধ্যে হলুদ ও লবণ মাখিয়ে ভালো করে ডিপ ফ্রাই করে নেব। এখানে হলুদ ও লবণ মাখানো হয়ে গেছে, এবার ডিপ ফ্রাই করে নেব। দেখে নিন এখানে ডিপ ফ্রাই করার জন্য কই মাছগুলো বসিয়ে দিয়েছি। একদম জ্যান্ত পুকুর থেকে কই মাছ ধরে রান্না হবে আলু দিয়ে টমেটো দিয়ে ঝোল। তো এখানে কই মাছ আর আলু একটু আলুটি হালকা ফ্রাই করেছি আর কই মাছটি ডিপ ফ্রাই করে নিয়েছি। দেখেই বুঝতে পারছেন কতটা ডিপ ফ্রাই করেছি, একদম মুচমুচেভাবে করে নিয়েছি। এবার কই মাছ আলু টমেটোর ঝোল বানানোর জন্য কড়াই বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে তেল দিয়ে দেবো। এখানে 2 চামচ মতো তেল দিলাম। তেলের মধ্যে অল্প কালো জিরের ফোড়ন দিয়ে দেবো। কই মাছ আলুর ঝোল বানানোর জন্য যদি কালো জিরে আর শুকনো লঙ্কার ফোড়ন দাও তাহলে আরও দুর্দান্ত লাগবে। তারপর একটি বড় সাইজের কাঁচা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তো পেঁয়াজ কুচিটি হালকা ব্রাউন কালার করে নেব। হালকা ব্রাউন কালার হয়ে আসার পর এখানে 1 চামচ মতো আদা বাটা দিয়ে দেব। আদা বাটাটি দিয়ে খানিকটা ভুনে নেব। ভোনার পর এখানে টমেটো কুচি দিয়ে দেব। টমেটো কুচিটি দু চারবার নেড়ে চেড়ে নেব, টমেটোটা যতক্ষণ না সিদ্ধ হচ্ছে। হওয়ার পর এখানে কিছু গুঁড়ো মশলা অ্যাড করব, যেমন হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো লবণ, ধনের গুঁড়ো ও জিরার গুঁড়ো। আপনারা চাইলে এখানে জিরে বাটাও ব্যবহার করতে পারেন, তাহলে এর স্বাদ আরও দ্বিগুণ হবে।
তো একে একে আমি সমস্ত মশলাগুলো দিয়ে দিলাম। দিয়ে এবারে আমি 10 থেকে 15 মিনিট মতো মশলাগুলো ভুনতে থাকবো, যতক্ষণ না মশলা থেকে একটা কাঁচা গন্ধ না ছাড়ে। তো মশলা থেকে সুন্দরভাবে তেলও ছেড়ে দিয়েছে, মাশাআল্লাহ সুন্দর সেন্টও এসেছে। এবার এটির মধ্যে ভেজে রাখা কই মাছগুলো দিয়ে আবারও 5 মিনিট মতো কই মাছ ও মশলা একটু কষে নেব। তো কই মাছ আর মশলাগুলো সুন্দরভাবে কষা হয়ে গেছে। একে একে আমি মশলা থেকে কই মাছগুলো তুলে নেব, কারণ কই মাছগুলো যদি দিয়ে তার মধ্যে আলুটি দিয়ে দিই তাহলে কই মাছগুলো ভেঙে গিয়ে নষ্ট হয়ে যেতে পারে। তাই আমি কই মাছগুলো একে একে মশলা থেকে তুলে নিলাম। সেই মশলার মধ্যে ভেজে রাখা আলুটি দিয়ে আবারও 10 মিনিট মতো কষতে থাকবো। তো এখানে 10 মিনিট মতো কষা হয়ে গেছে, দেখে বুঝতেই পারছেন কতটা কালার চেঞ্জ হয়েছে। শুধু কালারই নয়, আপনারা আবারও বলছি, এইভাবে এই বৃষ্টির সময় যদি কই মাছ ধরে রান্না করেন একদম সুস্বাদু একটি রান্না হবে, আর গরম গরম ভাতের সাথে তো একদম জমে যাবে। তারপর আলু ওই আর কই মাছ দিয়ে দিলাম, দু বাটি মতো পানি দিয়ে দিলাম যাতে আলুটি সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায় আর কই মাছ আলুর ঝোলটিও রেডি হয়ে যায়। এখানে কই মাছ আলুর ঝোল একদম রেডি, দেখেও বুঝতে পারছেন একদম বেশি ঝোলও রাখিনি, একদম শুকা চচ্চড়িও বানাইনি, মিডিয়াম রেখেছি। তো এইভাবে একবার বাড়িতেই বানিয়ে ফেলবেন কই মাছ আলুর ঝোল। আর ফ্রেন্ড, আমার ভিডিও যদি আপনাদের ঘরে ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। নতুন ফ্রেন্ড যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।